একটাই আছে, বিরাট সাপ।
লা লাও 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 লাও, সরে যা সরে যা, আমাকে বাড়া।
না কাটকাই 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 তো সে একই করে।
এটা দে, এটা দে।
ওই তুমি লাও তো।
ধরো ধরো,
হুম, কাটকাই। হ্যাঁ, বিরাট সাপ।
ওটা করছু, তোমারটাই কর, আমারটা হিট হচ্ছে।
আর দিলে হবে। গর্জনও করছে আর সাপও একটা জাত গোখরো আছে।
সলিড সাপ, সলিড সাপ।
তুমি আমার পিছনে আসবে বাপরে। কি হয়, সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতে আমরা চলে আসি। মানুষ যখন আমাদের অফিসিয়ালি ফোন করে, সেরকম একটি ঘটনা ঘটলো ক্ষীরপাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে, নাম অনুপ প্রামাণিকের বাড়িতে।
অনুপ প্রামাণিক।
বাড়িতে ছিল অ্যাডভেস্টার, অ্যাডভেস্টারের মধ্যে লুকিয়েছিল ভয়ঙ্কর গোখরো সাপ। উনি ফোন করা মাত্র আমি ছুটে এসেছি। যার ফোনে এসেছি তার কাছে জানানো হয়েছে কি ঘটনা ঘটেছিল।
ওই তো ওই অ্যাডভার্সটা সরাতে গিয়ে দেখে না এরকম সাপ বসে আছে।
বাড়ির মালিকের নাম, ওয়ার্ড নাম্বার, ক্ষীরপাই সাত নম্বর ওয়ার্ড, থানা চন্দ্রকোনা।
অনুপ প্রামাণিক, সাত নম্বর ওয়ার্ড, চন্দ্রকোনা।
আমরা সাপটি উদ্ধার করে নিয়ে যাচ্ছি। এই ওয়ার্ডের বাসিন্দাদেরকে সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা দিয়ে গেলাম। সাপে কাটলে কি করবে, কোথায় যাবে, কিছুক্ষণ পরে আবার ভালোভাবে রিলিজ করব। দেখতে থাকুন সেই ভিডিও।
নাই না তাহলে হ্যাঁ
সাপ আছে,
আছে, এই সাপ আছে, সরে যা,
এই সোজা যা, সোজা আছে।
সরে যা, সরে যা, পালিয়ে চলো, পালিয়ে চলো, যা পালিয়ে যা,
সাপ আছে।
বকিস না তুই, তার।
যা পালিয়ে যা, ছেড়ে দিয়ে পালিয়ে যাবো না, আগে ছেড়ে দিয়েই পালিয়ে যাবো। এই এই আবার পালাস। এটা কি সাপ? প্রত্যেককে সাপ চিনতে হবে।
সবাইকে
এটা কি সাপ? ফরিদ বলে কোনো সাপ নেই, সাপ হচ্ছে গোখরো। কেন গোখরো বলা হয়? এর ফোনার উল্টো দিকে একটা ইউ আছে, ইউ গরুর খুর, গোখুরে, সেই থেকে নাম এসেছে গোখরো। বলুন তো, এখানে এতজন ক্ষীরপাই সাত নম্বর ওয়ার্ডে এতজন অধিবাসী আছে, সাপে কাটলে প্রথম করণীয় কি? এ চুপ করুন। হাসপাতাল নিয়ে যাওয়ার আগে কিছু করণীয় আছে, চারটে জিনিস, সেটা কি বলো? মানে গুণিন থাকে নাই বলেই হসপিটালে যাই আমরা, না? বাহ, নামটা কি তোমার? হ্যাঁ, হ্যাঁ, এখন ওইটা আরেকটা আছে, শুনে রাখুন। সাপে কাটলে প্রথম করণীয়, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানে গিয়ে বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওঝা বা গুণিনের খপ্পরে না পড়ে যেতে হবে ক্ষীরপাই। সাপে কাটলে ক্ষীরপাইয়ে, সাপে কাটলে আমাকে ক্ষীরপাই যেতে হবে, ঘাটাল চলবে না, কলকাতা চলবে না, শম্ভুনাথ যাওয়া চলবে না। তার কারণ গোল্ডেন সময় একশো মিনিট, একশো মিনিটের মধ্যে কোনো একটা সাপ যদি বিষ দেয় কাউকে, একশো মিনিটে একশো এম এল এভিএস তার শরীরে দিলে সে বাঁচবেই। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, সেই সাপটি যদি চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গ হানি হবে। তাই যে সাপই কাটুক কোনো বাঁধন দেওয়া চলবে না। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝার কাছকে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, একটু পরে ওটা লাগবে। তার কারণ ওঝা কি করে, গোল্ডেন সময় একশো মিনিট ওটা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার ওঝা যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, মানে তোমরা গোল্ডেন সময় অতিক্রান্ত করে এসছো, আমরা চেষ্টা করব। আমরা দেখেছি ম্যাক্সিমাম সময় মারা যায়। তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে ক্ষীরপাই হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি কখনো ওঝার কাছকে যে নিজের পরিবার পরিজনদের হারাবেন না। বুঝাতে পারলাম?